Bat হাতে যতটা ভয়ঙ্কর David warner, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ঠিক ততটাই হাস্যরসিক। নিজের হাস্যরসের প্রমাণ আরও একবার দিলেন এই বাঁহাতি অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান। নিজের IPL সতীর্থ আফগান লেগ স্পিনার Rashid Khan কে তার পোস্ট করা সেলফি নিয়ে ট্রোল করতে ছাড়লেন না সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক ওয়ার্নার। সম্প্রতি Rashid Khan নিজের টুইটার অ্যাকাউন্টে আফগান সংস্কৃতির ঐতিহ্যবাহী লুঙ্গি পরে একটি ছবি পোস্ট করেন। ওয়ার্নার সেই ছবিতে রিপ্লাই দেন, সুন্দর সেলফি জনাব, কিন্তু এই লাইনের সাথে যোগ করে দেন দুটো হাস্যরসের ইমোজি। ওয়ার্নারের রিপ্লাইতে প্রশংসার থেকে ব্যঙ্গ ছিল বেশি, কিন্তু Rashid Khan সেটা ধরতে পারেননি। প্রতি উত্তরে ওয়ার্নারকে ধন্যবাদ দিয়ে Rashid Khan লিখেন, ধন্যবাদ বন্ধু, তোমাকে মিস করি। সানরাইজার্স হায়দ্রাবাদ IPL টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেও ওয়ার্নার ও Rashid Khan ফেরেননি খালি হাতে। চোদ্দ ম্যাচে ছয়শো একচল্লিশ রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রানের মালিক David warner. এ নিয়ে IPL এ টানা চারবার পাঁচশো রানের মাইলফলক স্পর্শ করলেন হায়দ্রাবাদের অধিনায়ক। অপরদিকে ব্যাটসম্যানদের জন্য এবারের আসরের আতঙ্কের আরেক নাম ছিল Rashid Khan. চোদ্দ ম্যাচে তুলে নিয়েছেন সতেরো উইকেট এবং ওভার প্রতি রান দিয়েছেন মাত্র ছয় দশমিক ছয় তিন।